জন্মসূত্রে পাঞ্জাবি হলেও মনে প্রাণে তিনি খাঁটি বাঙালি। নিজেকে এমনটাই ভাবতে ভালোবাসতেন বিশিষ্ট গীতিকার গুলজার স্যার। ভারতীয় চলচ্চিত্রে একাধিক কালজয়ী সৃষ্টি উপহার দিয়ে গিয়েছেন তিনি। যৌবনে বোম্বের বাঙালি শিল্পীরাই ছিলেন তার আইডল। কাজ শিখেছেন তাদের কাছে। অদ্ভুতভাবে গুলজারকে বাড়ি কেনার টাকাও দিয়েছিলেন বাংলার এক কৃতি সন্তান। সৌজন্যের সেই কাহিনী সত্যিই প্রশংসনীয়। আর সেই গল্প নিয়েই আজকের আড্ডায়। চলুন। বিমল রায় মারা যাওয়ার পর আক্ষরিক অর্থে অভিভাবকহীন হয়ে পড়েছিলেন গুলজার স্যার। কারণ ইন্ডাস্ট্রির বহু শিল্পীর মতো তিনিও বিমল রায়ের কাছে কাজ শিখেছিলেন, তার সঙ্গে কাজও করতেন। এই অবস্থায় বিমল রায়ের অসমাপ্ত কাজের দায়িত্ব হাতে তুলে নিয়েছিলেন আর এক বঙ্গসন্তান হেমন্ত মুখোপাধ্যায়। তখন তিনি বোম্বেতে জমিয়ে কাজ করছেন। বাঙালি গায়ক সুরকারের কাজ দেখে মুগ্ধ গুলজার। বিমল রায়ের ইউনিটের বহু শিল্পীকে কাজের ব্যবস্থা করে দিয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। গুলজারকেও কাছে ডেকে নিলেন তিনি। দীপ জ্বেলে যাই হিন্দিতে করার চিন্তাভাবনা করছেন হেমন্ত। পরিচালক অসিত সেনের সঙ্গে পাকা কথাও হয়ে গেল। খামোশি ছবিতে হেমন্ত গুলজার জুটির সৃষ্টি আজও স্মরণীয়। এভাবেই কঠিন সময় গুলজারের পাশে দাঁড়িয়েছিলেন হেমন্ত কুমার। শুধু তাই নয়, গুলজারকে বাড়ি কেনার টাকাও দিয়েছিলেন তিনি। একবার সুরকার নচিকেতা ঘোষ ঠিক করেছেন তার বোম্বের বাড়ি বিক্রি করে দেবেন। গুলজারের কানে এলো এই খবর, কিন্তু বাড়ি কেনার টাকা কোথায়? একদিন হেমন্ত মুখোপাধ্যায় গুলজারকে এই বাড়ি কেনার কথা বললেন। হেমন্তকে সব কিছু খুলে বললেন তিনি। এরপরেই সেই ব্যারিটন কণ্ঠে হেমন্ত কুমার বললেন, গুলজার যেন নচিকেতা ঘোষের বাড়িতে গিয়ে প্রয়োজনীয় কাজকর্ম সেরে আসেন, ডাউন পেমেন্ট করা হয়ে গিয়েছে। শুনে গুলজার তো অবাক। হেমন্তবাবু হেসে বললেন, গুলজারের বেতন থেকে টাকা কেটে নেবেন, অর্থাৎ পাকা চাকরির সঙ্গে সঙ্গে মাথার উপর ছাদটাও হয়ে গেল। পরবর্তীতে একাধিক মন মাতানো আড্ডার সাক্ষী থেকেছে সেই বাড়ি। কীরকম লাগলো আজকের এই পর্ব? প্রথমেই বলে রাখি, আজকে যে সমস্ত তথ্য পেলেন এগুলো পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। আর যারা নতুন শুনছেন তারা অবশ্যই সমগ্র পর্বগুলো শুনে নিয়ে একটা রেটিং দেবেন, এই আশা রাখি। আর হ্যাঁ, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, তাতে আপনার সাথে সাথে নতুন বন্ধুরাও এই তথ্যগুলো যেন তাদের কাছে জানতে পারে। এটুকু বলেই আজকের পর্ব শেষ করব। আবার দেখা হবে ঠিক এই সময় অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণের জন্য শুধু অপেক্ষা আর টাটা।